শুধু একজন নিরীহ মানুষ হয়রানি করা, আমাদেরও তো মানে একদিন তো সবাই মারা যাবে, এগুলার জবাবদিহিতা দিতে হবে না পরকালে।
হ্যাঁ, তো আমার মেয়ের কোনো নির্যাতন করে নাই, আমি বলুম কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা নারীকে বিবাহের জন্য এবং তাদেরকে আর্থিক সহযোগিতার জন্য শুধু আদেশে নয়, জোর তাকিদ করেছেন।
স্ত্রী দুইটার মধ্যে ওর মিল ছিল, এটা আগে থেকে মিল ছিল, আগে থেকে বোনের সাথে বোনের যেরকম মিলামেশা করছে, চলাফেরা করছে, সেরকমই চলাফেরা করছে আগেও, ঠিক আছে। কিন্তু আমরা গ্রামের কেউ কোনোদিন বুঝতে পারি না যে মামুনের সাথে ওর রিলেশন আছে। কিন্তু আমার খালি একদিন বলছে যে আমার ওর ওয়াইফ, ওর ইয়ে নাজমুল, ওর যে আগের যে স্বামী, সেই বলছিল, ওয়াদা করে গেছিলো, সেই ওয়াদা রক্ষা করছে। পরকে এটা ভুল। আর এরকম ইমানদার মানুষ, এত ভদ্র মানুষ, এই লোকে এই কাম করতে পারে?
Ratna র ভাই আমার উকিল বাপ, তো এটা ওর শুধু ভুলের কারণেই হয়েছে। এটা কেরোর কোনো দোষ ছিল না, এটার মধ্যে কেরোর কোনো দোষী ছিল না, মামনের কোনো দোষ ছিল না, এই বাড়ির কোনো দোষ ছিল না, ওর ভুলের কারণে এটা হয়েছে। ওর মাথায় কি ঢুকসাল ওইটাই শুধু জানি, আর আল্লাহ পাক জানি। তা থেকে না ও আর আমি এক সময় সবসময় আমরা মানে আমারও স্বামী নেই ওরও স্বামী নেই, আমরা গলার মালা হয়ে থাকতাম। কোনো সময় মনে করুন মামনের কথা খারাপ কয় নাই, মামন অনেক ভালোবাসছে, কইছে আমার কাছে চোখে হারাইও, ও কইছে আমি ওর পাগলের মতো ভালোবাসি, কিন্তু কে থেকে যে কি হয়ে গেল এটা বুঝবার পারলাম না। এ বাড়িকেও কোনো দোষ না, হ্যাঁ বাড়িকেও কোনো দোষ না, ওর ভুলের কারণে মরছে, কি হয়েছে ওর ভুলের কারণে মরছে।
আপনাদের কোনো সন্দেহ?
তারা খুব ভালো মানুষ, আমরা কোনো সময় কোনো খারাপ পাই নাই।
আমরা ঢাকা ছিলাম, আর আমরা তো ঢাকা ছিলাম।
তারা বলতে ratna র জামাই খুব ভালো মানুষ চাচ্ছেন,
ভালো মানুষ ওরা সবাই।
জামাইকে ও বাড়ির সবাই ভালো, সবাই ওর আদর করছে।
খারাপ রিপোর্ট পাবেন না কারো কাছে।
খারাপ রিপোর্ট পাইবেন না।
আপনার আপনার মেয়ে তাহলে দোষটা কাকে দেবো? আপনার মেয়েকে দিব কি?
না, মেয়েরা আমি বুঝবো কী করে, আমরা ঢাকায় থাকি বাসায়।
আমরা তো ঢাকা ছিলাম, আমরা তো জানি না।
না, আমি ওই কথা বলছি না, আপনার ঢাকা থাকেন না যেখানে থাকেন। বিষয়টা হলো যে আপনার মেয়ে যে মারা গেল, যখন মামুনের সাথে বিয়ে শাদী হলো, তখন ওদের স্বাভাবিক জীবন সংসারটা কেমন চলছিল?
হুম,
ভালোই চলছে,
দেখ ভালো, ওরা ওদের মধ্যে কোনোই নাই।
আপনাকে সম্মতি দিয়ে বিয়ে দিয়েছিলেন মামুনের কাছে?
আমরা সম্পত্তি হইয়াই ই করি নাই, কিন্তু দিয়ে দিছি ঠিকই। আমরা ওইটার নিয়ে কোনো প্রতিবাদ করি নাই বা এখনও করি না।
তার মানে আপনার মেয়ে যে বিয়ে বসছে এটা নিয়ে আপনাদের খুব একটা কোনো আপত্তি নাই?
আমরা দেয়াই দিছি। না না,
না
আমরা তো
কোনো আপত্তি নাই।
আমরা দেয়াই দিছি,
জানতে পেরেছি যে তার আগের স্ত্রী ছিল, ওই স্ত্রীর সাথে কি কি বনিবনা ছিল এরকম কোনো মনে ছিল কিনা?
না,
কোনো মানাত নাই।
মন নাই।
ভালো ভালো ছিল।
ভালো, স্বয়ং তার সাথে আমাদেরও ভালো হয়েছিল।
ভালো, হ্যাঁ, বোনের মতো ভালোবাসে। আমার মা আর হ্যাঁ বাবা বলে, এই যে মেয়ের ভিতর আন কি ছিল আমরা তো বলতে পারি না। মেয়ের তো কোনো অশান্তিতে রাখে নাই, তারা খুব ভালোভাবে রাখছে। আমার মেয়ে যা বলছে তাই শুনছে।
এই কয়দিন আগে তো কক্সবাজারে মরার আগে 3-4-5 দিনে বেরিয়েছি, কক্সবাজার ঘুরতে গেছিল, প্লেন দিয়েও ঘুরাইছে আমার মেয়েরে।
কক্সবাজার ঘুরতে গেছিল।
মেয়ের জামার প্রতি আপনাদের কোনো ই নাই, অভিযোগ নাই?
না, কে অভিযোগ থাকবো কেন?
না, উনি একজন ভালো মানুষ।
কেন?
সে ভালো লোক, তারা কেন অভিযোগ করব?
কেমনে ভালো?
ভালোই তো।
আমরা যদি বলি যে আপনার মেয়েকে নির্যাতন করে মেরে ফেলছে,
না না, আমি তো
মানে আমরা জানি না, আমরা সব ভালো দেখছি, মানে আপনারা বলতেই পারেন।
আমরা ভালো দেখছি না, আপনারা তাহলে বলতে পারেন, আপনারা কি দেখছেন? আপনারা তো দেখেন নাই, তাহলে আপনারা কিভাবে বলবেন?
আমরা তো শুনছি মামুন অত্যাচার করতো আপনার মেয়েকে।
তোর মামন অত্যাচার করছে।
ওইটার প্রশ্নই ওঠে না।
হ্যাঁ,
মা হিসাবে কি আপনার মেয়ের মৃত্যুটাকে আপনি চান না যে একটা প্রকৃত ঘটনাটা বের হয়ে আসুক?
বেড়ে আসবো। এ হাত আমার মেয়ের কোনো নির্যাতন করে নাই। আমি বললাম কেন? আমার মরতে হবে না? মিথ্যা কথা যে বললাম, আমারও তো মরতে হবে। খুব ভালোবাসছে সবাই, জামাইও শাশুড়ি আছে, নন্দের আছে, সবাই ভালোবাসছে।
নাম বিপ্লব খান,
আপনার ratna র কি হন?
আমি তার একমাত্র ছোট ভাই।
ছোট ভাই। যাই হোক, বেশ ভালো। এই যে আপনার যে বোনটা যে মারা গেল, আমরা শুনছি যে মামুন চেয়ারম্যানের কাছে বিয়ে হওয়ার পরে খুব একটি শান্তিতে ছিল না, সে একটু অশান্তিতে মধ্যেই ছিল, যার জন্য পরবর্তী সে
হ্যাঁ, না, এটা ভুল কথা, এটা সম্পূর্ণ
যারা বলে তারা
আত্মহত্যা করতে।
ভুল, এটা ভুল কথা।
মানুষ না।
তার সাথে আমার ফোনে যোগাযোগ হইতো মাঝে মাঝেই। সে বলতো যে আমি অনেক সুখে আছি, ওরা আমার অনেক ভালোবাসে। মানে মা আব্বা জানতো না আমার সাথে যে যোগাযোগ আছে, যে অনেক সুখ মানে ভালো আছি, ওরা আমার ভালো রাখে।
হুম
আমার একটাই কষ্ট যে আমরা আসলে ওভাবে যেহেতু সতীনের মধ্যে বিয়ে বসছে আমরা মাইনা নেই না, এইটুকু তার মনে কষ্ট ছিল।
হুম
আসলে তো এটা মাইনা সময়ের ব্যাপার, একটু আমাদের রাগ,
কে তারপর ওটা আমাকে বাসায় গেছিল, এই যে বাসায় কয়দিন আগে
হুম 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 হুম
একটু আমাদের এটা ঠিক হইতে একটু সময়ের ব্যাপার তো।
গেছিল,
হুম
আর একটু 8 মাস হয়েছিল কেবল এই।
হুম।
তারপর আমাকে বাসায় গেছিল মরার আগে।
আর মামুন চেয়ারম্যান অনেক ভালো, তার সাথে আমার সেই অনেক দীর্ঘদিনই আমাদের ওঠা বসা। সে অনেক ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ।
এই যে আপনি বললেন যে আমরা মেনে নেই নাই বিয়ে হওয়ার পরে, সের আগেও কি এরকম কাজ করতে পারে?
না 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 না, সে সে তার এমনিতেও ঘুম কম হয়, সে ঘুমের ওষুধ আগের থেকে খাইতো, আমার বাসায় মানে আগের থেকে খাইতো, হয়তো একটু বেশি খাইছে, এটার রিয়াকশনে সে এরকম হয়েছে।
সের আগে না মেনে নাহলে আমার বাসায় গেছিল তো, এই যে বাসায় গেছিল আমার, ঘুম হইতো না,
সে মারা যাওয়ার জন্য খায় নাই।
তাহলে যে কথাটা আমরা শুনতেছি যে মামুন চেয়ারম্যান তারা অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করছে এবং আপনার বোনটা মারা গেছে, আপনারাও কি আপনারা চান না যে আপনার বোনের যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে?
তার সাথে তো আমার যোগাযোগ ছিল, প্রতিদিনে একবার করে কথা হইতো, এইরকম কোনোদিনও শুনি নাই, খালি প্রশংসাই শুনছি তার, আর এরকম শুনি নাই যে তারে কোনোদিন একটা না।
আপনাদের কোনো সন্দেহ হয় না?
কারণ আমার সাথে মৃত্যুর এক সপ্তাহ আগে আমার বাসায় গেছিল, অনেক কিছু নিয়ে বলে আসছে যে আমি ভালো আছি, যে আমার কোনো সমস্যা নাই।
আমার বাসায় গেছিল, অনেক কিছু নিয়ে গেছে। আমরাও খুব আপ্যায়ন করে মায়ের সম্মান করে দিছি।
মামুন চেয়ারম্যানের প্রতি আপনাদের কোনো ক্ষোভ নাই?
সে অনেক ভালো মনের একজন মানুষ আমাদের এলাকার।
তার প্রতি আপনাদের কোনো ক্ষোভ নাই?
না না, সে শুধু শুধু একজন নিরীহ মানুষ হয়রানি করা, আমাদেরও তো মানে একদিন তো সবাই মারা যাবে, এগুলার জবাবদিহিতা দিতে হবে না পরকালে।
কোনো অভিযোগ নাই?
শুধু শুধু একটা নিরীহ মানুষটা আমরা হয়রানি কেন করব।
কিন্তু আঙ্গো বান্ধবীর মতন থাকছি আমরা।
হুম।
আমরা শাশুড়ির মতো তার স্নেহ করতাম।
3 দিন ধরে মারা গেছে, 4 দিন ধরে মনে হয় যে আমরা একবারে শেষ হয়ে গেছি গে। সেই বাস্তির নিগে কমবে বালা মানুষ, সেইটা তো কেউ বোঝা পারে না, কল্পনাই করা পারে না যে কি করলো।
সে একটা মেয়েই ছিল।
কিন্তু এতদিন যাওয়া চাল বিয়ে সুখী হয়েছে, হ্যাঁ জামাই তো আজকে 3টা 4টা দিন ধরে কানতে কানতে হ্যাঁ অকুলন হয়ে গেছে গা।
এটা বউ খুব ই আসিল, জোড়ার কবিতার মতন খুবই মিল আছিল। হের মা একা ছিল, বাড়ি হইলো দুইটা, একা ছিল। ওই বউই আর মায়েরে খুব সেবা যত্ন করতো। মায় নইলে দুই বউ বিয়া করলে এক বউরে ভালোবাসছে, মা এই বউরে অন্তর দিয়া তারে ভালোবাসতো। মায়ের তো খুব যত্ন করতো সে।
মামুনের উপর আপনাদের কোনো অভিযোগ নেই?
না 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 না, কোনো অভিযোগ নেই। হ্যাঁ ভালো ছেলে, তার কোনো ই নাই, এখানে ভূমিকাই নেই এই মরার ইয়ে।
দ্বিতীয় বিবাহের জন্য প্রথম স্ত্রীর অনুমতি প্রয়োজন, এক। দ্বিতীয়ত, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা নারীকে বিবাহের জন্য এবং তাদেরকে আর্থিক সহযোগিতার জন্য শুধু আদেশে নয়, জোর তাকিদ করেছেন। এবং বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি বিধবা নারীকে বিবাহ করে এবং তার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তাহলে সারা রাত জেগে ইবাদত করা অথবা সারা দিন রোজা রাখার চাইতেও বেশি সওয়াব। আর একটা হাদিসে আছে, যদি কোনো বিধবা নারীকে আর্থিক সহযোগিতা অথবা বিবাহের আবদ্ধ করে তার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তাহলে সে একজন জিহাদকারীর যেই সওয়াব সেই পরিমাণ সওয়াব পাবে। আর আরেকটা বিষয় হলো, উনি যেহেতু বিবাহ করেছে, বিধবা নারী বিবাহ করার পর এখন যেই স্ত্রীটা মারা গেছে, মারা যাওয়ার বিষয়টা একান্ত দেখা যায় কিভাবে মারা গেছে এটা হলো তাদান্তিক বিষয়, একটা বিষয়। তবে আমি যেটা জেনেছি যে ওনাদের বৈবাহিক সম্পর্কটা খুবই ভালো ছিল এবং সে অসুস্থ ছিল, অসুস্থ থাকা অবস্থায় হসপিটালে ইন্তেকাল করেন।
আমি এই মুহূর্তে অবস্থান করছি সে ratna র বাবার বাড়িতে, আর আমার সাথে আছে ratna র বাবা, ratna র ভাই, একমাত্র ভাই, ratna র মা। আমরা তাদের সাথে কথা বললাম, তারা বললেন যে মামুন চেয়ারম্যানের প্রতি তাদের কোনো অভিযোগ নেই, কারণ মামুন চেয়ারম্যান এবং ratna র জীবনটা খুবই ভালো ছিল, খুব সুন্দর ছিল। কেন ratna এত বড় একটি ঘটনা ঘটালেন, এটার উত্তর কিন্তু আমরা এখনও কোথা থেকে কোনো পাচ্ছি না। কারণ যে কথাটা জিজ্ঞাসা করছিলাম মামুন চেয়ারম্যানের কাছে, তিনি উল্টো আমাদের কাছেই বলছেন যে আসলে আমার স্ত্রী কেন করলো, এই উত্তর আমিও খুঁজছি, তিনিও পাচ্ছেন না, আমরাও পাচ্ছি না। তাহলে কি আসলে ratna র মৃত্যুটা কি এমনও তো হতে পারে যে তিনি অনেকগুলো ওষুধ খাইতেন, বলছিলেন তার স্বামী মামুন সাহেব, এবং তার যে ভাই তিনি বলছিলেন যে তার অনেক বেশ কিছু রোগ ছিল, সেখানে অনেকগুলো ওষুধ খেতেন, ঘুমের ওষুধ খেতেন, প্রতিনিয়ত 2টা 3টা করে ঘুমের ওষুধ খেতেন, আরও অনেক ধরনের ওষুধ তিনি খেতেন। তাদের সন্দেহ যে এমনও হতে পারে যে ওষুধ থেকে কোনো রিয়াকশন হয়ে তার কোনো সমস্যা হতে পারে, সেটাও হতে পারে, সেটা যেহেতু আমরা কোনো ফরেন্সিক রিপোর্ট এখনও আমরা পাইনি, সেটা সময়ের অপেক্ষা। তবে তাদের কিন্তু কোনো অভিযোগ নেই সেই আবদুল্লাহ আল মামুন সিদ্দিকীর উপর, কারণ আবদুল্লাহ আল মামুন সিদ্দিকী বিয়ে করলেও তাদের কিন্তু যে খুব একটি বড় ধরনের আপত্তি থাকা সেটাও কিন্তু ছিল না। কারণ ratna, শুরুতে বলছিলাম, ratna র সাথে এবং আবদুল্লাহ আল মামুনের সাথে দীর্ঘদিনের একটি পরিচয় কিন্তু আছে। ratna র যখন বিয়ে হয় নাজমুলের সাথে, সে বিয়ের মিডিয়া হিসাবেও কিন্তু দায়িত্ব পালন করছিলেন সে সময়ে এই আবদুল্লাহ আল মামুন সাহেব। সে দীর্ঘ সময় থেকে যখন নাজমুল মারা যায়, মারা যাওয়ার সময় তিনি একটি কথা দিয়ে গেছিলেন, সেই কথা রক্ষা করলেন ২১ বছর পরে, কিন্তু দীর্ঘস্থায়ী হলো না। মাত্র ৮ মাসের মাথায় ratna তার এই দুনিয়াতে তিনি চলে গেলেন। কেন চলে গেলেন সেই প্রশ্নের উত্তর আমি রেখে আপাতত শেষ করছি। মির্জাপুর বানাইল গ্রাম থেকে আমি আলমগীর হোসেন।